তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি প্রিয়া, আবারও চলে এসেছি একটা নতুন ডেলি ব্লগ নিয়ে। তো দেখতে থাকো, আজকে সকালটা ছেলেকে দিয়ে শুরু করলাম। ছেলেকে রেডি করে নিয়েছি, ছেলে এবার স্কুলে যাবে। তো ছেলে স্কুলে যাবার পরে দেখো আমি কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে ব্রাশ করছি, এক গুচ্ছে কেচেছি, কেচে টেচে এই দেখো স্নান টান সেরে চলে এলাম ঘরে। এবার ঘরে এসে দেখো আমি কি খাবো, একটা ডিম সিদ্ধ নিয়েছি আর দুটো খেজুর নিয়েছি। তো এগুলোই আমি সকালে খাই। খেয়ে দিয়ে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো আমার ভাত হচ্ছে, বরমশাই কাজে যাবে সেই জন্য। এদিকে ছেলেও স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে এসে তার পাপা তাকে জামা ছাড়িয়ে দিচ্ছে। তো দেখো এবার ছেলের দুষ্টুমি, একা একা নিজের মনে খেলছে। আর এদিকে আমি রান্না করছি আর ওর ভিডিও করছি, একা একা খেলছে। কি দুষ্টু আমার ছেলে বন্ধুরা, জানো না তোমরা, ভীষণ দুষ্টু, সারাদিন যা দুষ্টুমি করে। এদিকে দেখো আমার রান্না বান্না সেরে গ্যাস মুছে চলে এসেছি। আমি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে, তো তোমরা দেখতে থাকো। এই যে হাঁড়িতে এখানে আছে ভাত, তারপরে দেখো এখানে আছে মসুরির ডাল বাটা বেটে বড়া ভেজেছি, আর এখানে আছে উচ্ছে করলা ভাজা আলু পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে আলু সয়াবিনের শুকনো শুকনো তরকারি। তো এই ছিল আমার রান্না আজকের। তো এবার দেখো ভাত নিয়ে নিয়েছি, এখানে ভাত, দুটো ডালের বড়া, উচ্ছে করলা ভাজা, আলু সয়াবিনের তরকারি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভাত নিয়ে নিয়েছি। এই যে এখানে ভাত, ডালের বড়া, আলু করলা ভাজা, আলু সয়াবিনের তরকারি।
তো আমিও খেয়ে নেবো, ছেলেকেও খাইয়ে দেবো।
আমিও খাবো, ছেলেকেও খাওয়াবো। তো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
খেয়ে দিয়ে আবার আসছি তোমাদের সাথে। এই দেখো ছেলেকে এবার খাওয়াচ্ছি। দেখো ছেলে তো খাবেই না, এত দুষ্টু, খেতেই চায় না, জানো না। দেখো বেলুনটা মুখের মধ্যে নিয়ে দুষ্টুমি করছে, ওকে বলছি বেলুনটা রাখ রাখ। দেখো সব সময় ও এটা নিয়ে খেলতেই থাকে। দেখো এবার চলে এসেছে ওকে ঘুম পাড়াতে। ঘুমোবেই না, কিছুতেই ঘুমোবে না। ভিডিও অন করেছি, ও এখন ভিডিওর দিকে তাকিয়ে থাকবে। কি দুষ্টু, কি দুষ্টু, দেখো কি দুষ্টুমি করে ও আমার সাথে। তো দেখতে পাচ্ছ কিছুতেই ঘুমোবে না, কিছুতেই না, বারবার ঘুমো, চোখ ঢাকছি, বারবার আমার হাতটা সরিয়ে দিচ্ছে। দেখো তোমরা দেখো কি করছে, খুব দুষ্টু। দেখো এই দেখো ফাইনালি আমার ছেলেকে ঘুম পাড়ানো হয়ে গেছে, ও ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে দেখো কেমন করে। তারপরে দেখো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে চলে এসেছি ভাঁজ করতে। তো ভাঁজ করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখতে পাচ্ছ আমি ভাঁজ করছি। হ্যাঁ, আর হ্যাঁ, একটা কথা বলি তোমাদের সাথে, আমি অত ভালো ভিডিও পারি না বন্ধুরা, যেহেতু প্রথম ভিডিও করছি, এই সবেমাত্র আমার তিন চার দিন হয়েছে চ্যানেল খোলা, তো আমার অত ভালো অভিজ্ঞতা নেই ভিডিও করার। আমি যতটুকু পারছি ততটুকুই করছি। হ্যাঁ, আমি চেষ্টা করব ভালো করার। দেখো, প্রথমে সবাই তো আর ভালো করতে পারে না, প্রথমে ছোটোর থেকেই মানুষ বড় হয়। খারাপ হচ্ছে এখন, পরে আস্তে আস্তে হয়তো ভালো হবে। আর আমি একা একাই সারাদিন ছেলেকে নিয়ে বাড়িতে থাকি। বরমশাই তো সকালবেলায় কাজে বেরিয়ে যায় দশটার সময়, তারপরে আমাকে ছেলেকে নিয়ে একাই থাকতে হয় বাড়িতে। ওকে খাওয়ানো, ধোয়ানো, ওকে স্নান করানো, ওর যত্ন, ঘর গোছানো, রান্না করা সব একা হাতেই করতে হয় আমাকে, কারণ আমি একাই থাকি বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমি ছেলের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর একা একা অত বড় ভিডিও দেওয়াও সম্ভব হয় না, তো আমি চেষ্টা করব যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার। জানি না কেমন হবে আমার ভিডিওগুলো, কোনো কিছু যদি আমি ভুল করে থাকি বন্ধুরা, তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে বলো যে দিদিভাই এই জায়গাটায় তোমার ভুল হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি জামা কাপড়গুলো গুছাচ্ছি, জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গিয়েছে। এবার দুটো গামছা ছিল সেগুলোই ওই যে ওই ওপরে রাখছি তারে, তার মানে একটা দড়ি টাঙানো আছে ওইখানে রাখছি, ভেজা আছে গামছাটা সেই জন্য। আর এখানে এই যে বরমশাইয়ের গেঞ্জি কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেগুলোও ভাঁজ করে নিচ্ছি। এগুলো ভাঁজ করে গুছিয়ে টুছিয়ে তারপরে আমিও একটু ঘুমোবো। অনেক দিন থেকে দুপুরে ঘুম হয় না, আজকে ভাবছি ঘুমোবো। শরীরটাও আমার খুব একটা ভালো নেই, তোমরা হয়তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার। তো এই যে আমার গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দেখো আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে সকালকার বাসনগুলো মাজা হয়নি সেগুলো মেজে নেব। এই যে বন্ধুরা মেজে নিয়ে চলে এসেছি, একটু ভাত নিয়ে ভাত খাবো। সেই বারোটার সময় খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে, তো এগুলো খেয়ে নিই চলো।
তারপরে দেখো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। ওর আজকে উঠতে সন্ধে হয়ে গেছে, উঠছিল না, ডেকে ডেকে তুলেছি। আর দেখো উঠেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। এত দুষ্টু আমার ছেলেটা বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে, খুব দুষ্টু, সারাদিন মানে যা দুষ্টুমি করে। এই দেখো এবার ওকে সন্ধেবেলায় পড়তে বসিয়েছি। ওর হচ্ছে স্কুলে কাজ দিয়েছে রং করার, তো সেটাই ও রং করছে। আমি ওপরেরটা করে দেখিয়ে দিয়েছি, ও নিচেরটা করছে।
এদিকে তাকাও তিয়াস, এদিকে তাকাও, করো।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। হাসছে, ভিডিও করছি তাই। ওকে বলছি যে রঙগুলো দাগের বাইরে যেন বেরোয় না, ও সেভাবেই করছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা তারপরে আমি চলে এসেছি রান্না নিয়ে রাত্রের। তো আজকে ভাত অল্প করেছিলাম, সেই জন্য রাত্রে এই যে এই গোলা রুটি করছি আজকে। এটাকে আমরা গোলা রুটি বলি, তোমরা কে কী বলো জানি না, সবাই তো এক নাম দেয় না, তো এটাকে আমরা গোলা রুটি বলি। তো আমি বেশি করে চিনি দিয়ে লাল লাল করে এই গোলা রুটিগুলো ভেজে নেবো এখন। আমি বেশি গোল করতে পারি না বন্ধুরা, আমার হাতে ভীষণ তাপ লাগে, সেই জন্য আমি যেরকম গোল পারি সেরকমই করি। আর এই রুটিটা আমার তো ভীষণ প্রিয়, আমার ছেলেও খায়, আমার বরমশাইও খায়। আমি মাঝে মধ্যেই রাত্রে এই খাবারটাই করি, চিনি দিয়ে, বেশি করে চিনি দিয়ে তেল দিয়ে এই গোলা রুটিটাই করি।
এইখানে বাস করো, এখানে বাস করো, উপরে চাপ চাপ চলে যাবো উপরে।
তো আগে একটা গোলা রুটি করেছিলাম, দিয়ে ছেলেকে দিয়েছিলাম, ছেলে বললো যে মিষ্টি হয়নি, সেই জন্য আর একটু চিনি দিয়ে নিলাম বেশি করে। এই যে এবার এই রুটিটা এখন উল্টিয়ে নেব।
আমাদের সাউন্ড তো কাটা যাবে না।
ফাইনালি আমার রুটি হয়ে গেছে বন্ধুরা। এবার বরমশাইকে ডেকে আমি বরমশাই ছেলে তিনজনে তিনজনে মিলে খেয়ে নেব খাবারগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। গুড নাইট সবাইকে।